আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ব্যথা যার আছে ব্যথা সে বুঝে ব্যথার কত যন্ত্রণা। হাঁটতে গেলে বইতে গেলে ব্যথা, শুইতে গেলে ব্যথা, কাজ করতে গেলে ব্যথা। এই ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পারা যারা বাজারের ব্যথার ওষুধ খান, এই ব্যথার ওষুধ বেশি দিন খালে আপনার বড় বড় ক্ষতি হতে পারে। তাই ওই ভাইদের জন্য নিয়ে আসলাম এই ব্যথার মালিশ। এই ব্যথার মালিশটা লাগানোর সঙ্গে সঙ্গে দেখবেন আপনার পাঁচ মিনিটের মধ্যে ব্যথার ফলাফল পাবেন। প্রতিদিন একবার করে লাগাবেন, যত নতুন এবং পুরাতন ব্যথা আছে আস্তে আস্তে চিরতরে বিদায় নেবে। ব্যথা থেকে আল্লাহ পাক আপনারে মুক্ত রাখবেন। এই ব্যথার ওষুধটা লাগাবেন। এই ব্যথার মালিশটা বানাইতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে, অনেক ধরনের গাছগাছলা দেয়া এটা তৈরি করা, প্রাকৃতিক ন্যাচারাল ভেজাল মুক্ত। আমাদের এই ব্যথার মালিশটা নিয়ে ব্যবহার করছে শত শত ভাই আমাদের ব্যথা থেকে মুক্ত পাইছে। আপনিও নিয়ে লাগান ইনশাল্লাহ, কোনো ক্ষতি ছাড়া। আমাদের এই ব্যথার মালিশটা পাওয়ার ঠিকানা mobile number zero one eight seven four seven four six two five two, এই নাম্বারে যোগাযোগ করবেন, অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। ব্যথা থেকে আপনাকে আল্লাহ মুক্ত রাখবো। অর্ডার করেন, ভিডিওটি শেয়ার করে দেন, জানি আপনার উসুলে আরেকটা ভাই জানতে পারে এবং নিতে পারে। আসসালামু আলাইকুম। অর্ডার করেন।